Good evening everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো, আমরাও ভালো আছি। আজ ফোরটিন আগস্ট সন্ধ্যাবেলা, সন্ধ্যা না মোটামুটি রাত হয়ে গেছে। আজকে থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, মানে এখন থেকে স্টার্ট করছি। তো কাল যেহেতু ফিফটিন আগস্ট, তো আমরা এই ছাদেই পতাকা পতাকা তুলবো এরকম একটা প্ল্যান আছে। আর দাদা মানে আমাদের যে মকান মালিক, সে এখানে একটা বেশ ফ্ল্যাগ হোস্টিংয়ের বেশ সুন্দর বন্দোবস্ত মানে করছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এখন। আর আজ হচ্ছে তোমার দাদাভাই এখন অফিস থেকে তো অনেক আগে চলে এসেছে, ও ওই কাজে ব্যস্ত। দাদার সঙ্গে মানে খুব ভালোই লাগছে, বেশ একটা অন্যরকম ফিলিংস। আর বাড়িতে আজকে, বাড়ি বলতে কি কলকাতাতে আজকে রাত মানে রাত এগারোটা পঞ্চাশে যে মিছিল বেরোবে আরজি করে যে ঘটনাটা নিয়ে, তো আমরা তো বাড়ি থেকে এতটা দূরে, তো থাকলে অবশ্যই আমরাও সামিল হতাম। মানে এতটা মানে দুঃখজনক ঘটনা কি বলবো, কিছু বলার নেই এখানে। মানে যখনই শুনছি তখনই রাগ হচ্ছে এই বিষয়টা। তো যাই হোক, এই দূর থেকে মানে কিছু মানে করার নেই, তো এটুকুই বলতে পারি, প্লিজ সবাই লড়ে যাও যতদিন পর্যন্ত জাস্টিস না মেলে। তো যাই হোক, তাহলে চলো দেখাই কি হচ্ছে না হচ্ছে। আর আমার রান্নাবান্না রাতে কমপ্লিট, সেটাও দেখাবো।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কাজ চলছে। আর মানে এই ফ্ল্যাগ হোস্টিংয়ের ব্যাপারটা পুরোপুরি একেবারে পার্মানেন্ট করিয়ে দিল। আর আমি ওনাদের জন্য চা বসিয়েছি। আর হচ্ছে তোমার দাদাভাই একটু নিচের দিকে গেছে, দাদা বললো। তো এবার থেকে পনেরোই আগস্ট আর ছাব্বিশে জানুয়ারি দুদিন খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা হবে।
এই যে রাতে রান্না হয়েছে ভাত, আর এই যে চিকেন, আর এই যে স্যালাড কেটেছি। তো এখন এটা দিয়ে ডিনার হবে। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবস। তো আমরা তো কালকে দেখালাম যে পতাকা টতাকা তুলবো, তো সকালবেলা অলরেডি বৃষ্টি হয়ে, সকালে না ভোরে হয়েছে জানি না, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি কি পরিস্থিতি। বৃষ্টি হয়ে পুরো ভিজে গেছে। তোমার দাদাভাই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। এই যে এখানে পতাকা তোলা হবে, যেটা কালকে করা হলো রাতে। তো এখন এখানে পরিষ্কার হয়ে গেলে আমরা সবাই রেডি হব। আকাশে এখনো মেঘ, দেখো পুরো মেঘ আকাশে, জানি না বৃষ্টি হবে কিনা। এই যে স্যার সব, হ্যাঁ আমার হচ্ছে হাউস হেল্পার, তো হচ্ছে কাজ করে দিচ্ছে। তো এটা পরিষ্কার করে নি, তারপরে আমি এখন রেডি হব, তারপরে তোমার দাদাভাই রেডি হবে, নিচ থেকে সবাই দাদারা আসছে। তো চলো আগে রেডি রেডি হয়ে নি, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো এই যে আমরা সাজুগুজু করে রেডি। আয়াস বেবি চলে এসছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ এটাই রাখবো দাদা, এটা এটাই ভালো হবে। আয়াস, আয়াসের ছবি তুললো।
এই দড়ি, এই দড়িটা এখান থেকে।
তো এই যে সবাই উপরে চলে এসছে, আর এই যে প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আর দিদি আজকে অফিস আছে, দিদির ছুটি নেই, তো দিদি আসবে এখনই। আর এদিকে আমরা আগে গুছিয়ে নিই, তারপরে দিদি আসবে। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে সাজানো হচ্ছে, তো পুরোপুরি সাজিয়ে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো তাহলে গুছিয়ে নেওয়া হোক।
बिग वाला ना तोड़ के निकालो।
हाँ, ये तो बहुत सुंदर।
তুমি এই এই পাশটা ধরো, এই পাশটা, ওটা ফোল্ড করতে হবে, এই পাশটা ধরো। बेटा वो डाल सकते हैं, ऐसे नहीं डाल।
हाँ, मैं ठीक।
তো এই যে দিদিও চলে এসেছে, আমরা দেখো এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি ফুল গাছ টাছ দিয়ে। আর এই যে একদম উপরে পতাকাটা বেঁধে দেওয়া হয়েছে। আর তোমার হচ্ছে এদিকে আয়াংশ তো ছুটোছুটি করছে। আর একটু আগে কত মেঘ ছিল, আর এখন পুরো মানে রাইট টাইমে একদম সুন্দর রোদ উঠে গেছে। তো এই যে এখন পতাকা তোলা হবে, তার আগে আমরা সবাই মিলে একটু ফটো টটো তুলে নেব, তারপরে আস্তে আস্তে হচ্ছে আমরা পতাকাটা উত্তোলন করব। তো আয়াংশ তো একদম সুন্দরভাবে সেজে গুজে এসছে, খুব কিউট লাগছিল ওকে দেখতে। আর এখন হচ্ছে আমরা একটু জাতীয় সঙ্গীত তো চালিয়ে নিয়েছি, মানে চালিয়ে নেবো আর কি ছবি ছবি টবি তোলার পরে, তারপরে পতাকাটা তোলা হবে।
चढ़ाने के बाद ये जन गण मन होता है। होल्ड करो।
ये
सीधा सीधा चलो चलो। करते हैं, तू तो अपने करा ही नहीं।
তো এই যে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে, এখন আমরা মিষ্টি মুখ করব। আর আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো, মানে সকালটা। তো এই যে এখন আমরা সবাই মিলে মিষ্টি মুখ করবো। আর আজকের দিনটা সারাটা দিন কী কী করেছি ধীরে ধীরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
आप ले लीजिए दीदी।
Cameraman ready.
School का याद आ गया है ना।
डंडा सब खुलते
হুম। তো এই যে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, বেশ ভালো এনজয় হলো সকালবেলাটা, মনেই হলো না যে বাড়ি থেকে এত দূরে আছি।
তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি স্বাধীনতা দিবসের নেক্সট পার্ট নিয়ে।